Hey everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? তোমাদের সাথে একটা সুন্দর ব্লগ শেয়ার করব আজকে। আজকে আমাদের বাড়িতে একটা স্পেশাল অতিথি আসছে। তো আজকে 27শে ডিসেম্বর, তো তার প্রিপারেশন চলছে। এটা আগের দিন রাতে আমি কাবাবটা ম্যারিনেট করে রাখছি। তো স্পেশাল অতিথি কে সেটা আর বললাম না ব্লগে, কিন্তু খুবই স্পেশাল আমাদের কাছে যিনি আসছেন তারই এটা প্রিপারেশন চলছে সমস্ত খাবার দাবারের। তো নেক্সট দিনের আমি আমার টেবিলটাকে এভাবে সাজিয়েছি। তো আগের দিন গড়িয়াহাট গেছিলাম, এগুলোই কিনতে আমি আমার ওই বোনের সাথে যে গড়িয়াহাট গেছিলাম এগুলোই কিনতে গেছিলাম। তো সকাল থেকে উঠে আমি রান্নাবান্না স্টার্ট করে নিয়েছি। ফার্স্টে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর যিনি আসছেন তিনি চিংড়ি মাছ খাওয়ার ভীষণই ভক্ত, তো সে চিংড়ি মাছ খাবে, তার জন্য এরম বড় বড় বাগদা চিংড়ি আনা হয়েছে। তো বাগদা কি গলদা আমি এক্স্যাক্টলি ঠিক জানি না এটাকে কি বলে, তবে এটা একটা বাগদা চিংড়ি আমার যতদূর মনে হচ্ছে। তো চিংড়ি মাছটার মালাইকারি করছি। তো এখন চিংড়ি মাছের মালাইকারি করব। আজকে মেনু হচ্ছে ভাত, একদম ঝুরঝুরে জিরাকাঠি চালের ভাত, তারপরে হচ্ছে ভেজ ডাল, ঝুরি আলু ভাজা। ঝুরি আলু ভাজাটা আমি আউটসোর্স করেছি। আর চিংড়ি মাছের মালাইকারি, পমফ্রেটের তাওয়া ফ্রাই, আর রয়েছে মাটন, আর চাটনি, পাঁপড়, আর বিভিন্ন রকমের মিষ্টি, দই, এই হচ্ছে তার মেনু। তো এখন আমি জোর কদমে রান্না করছি, তো তার জানি ভালো লাগবে। এটা আমি অনেক দিন পরে ভয়েস ওভার দিচ্ছি। তো প্রত্যেকটা রান্না খুব টেস্টি হয়েছিল, অসাধারণ হয়েছিল। একদম মানে কি বলবো, যার জন্য রান্না করেছি সে খুবই হ্যাপি। বিশেষ করে চিংড়ি মাছের মালাইকারিটা আর মাটনটা তার প্রচণ্ড ভালো লেগেছে, কিন্তু এত মেনু সে খেয়ে উঠতে পারিনি। তো আমি প্রত্যেকটা রেসিপি, এর আগে মাটনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, বাট এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করিনি। আমি যেভাবে করি সেটা শেয়ার করা হয়নি, তো আমি এক সময় শেয়ার করে দেবো। আর আমি এখন ভেজ ডালটার সম্বার দিচ্ছি। আমার ডালটা আগে থেকেই সেদ্ধ করা ছিল, সোনামুগ ডাল। আমি আগে ভালো করে শুকনো খোলায় নেড়ে ধুয়ে তারপরে আমি একটা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। দেন তারপরে এখন ডালটাকে করে নিলাম। দেন এবার মাটন বসিয়েছি। এটা হচ্ছে একদম শো স্টপার। তো এইটা মাটনটাকে খুব ভালো করে করতে হবে। আর আমি মাটনটায় না, মানে এর আগে তোমরা যারা আমার রেসিপি দেখেছো তারা দেখেছো, আমি মাটনটার পেঁয়াজটাকে একটু বেশি ডার্ক কালার করেই করতে পছন্দ করি, তাহলে মাটনের কালারটা ভীষণ ডার্ক আসে আর খুব ভালো হয়। আমাদের বাড়িতে কেউ চর্বি খায় না, তাই চর্বি ছাড়া মাংসই আনতে হয়। তো আমার শ্বশুর এই মাংসগুলো খুব ভালো আনে। তো এখন এই রান্না চলছে, আর ওদিকে ঘরও গোছানো চলছে।
তো তোমরা দেখো রান্নাগুলো, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আচ্ছা, আগের দিন একজন আমার ব্লগে কমেন্ট করেছে যে আমি ভুলভাল রেসিপি দিচ্ছি বা এরকম কিছু। তো আমি প্রথমেই বলে রাখি, আমি কিন্তু কোনো অথেন্টিক রেসিপি আমি এখানে দিচ্ছি সেটা নয়। আমি একজন হাউসওয়াইফ এবং আমি আমার সারাদিন আমি কিভাবে কাটাই, তারপরে আমি কিভাবে রান্না করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। আমি কোনো শেফ নই যে আমি শেফের মতো রান্না করব, প্রপোর্শন ঠিক করে বলবো, আমি নই সেটা। তো আমি কোনো রান্না শেখাই না, আমি শেয়ার করি আমার ডেলি ভ্লগ, আমার লাইফস্টাইল আমি তোমাদের সাথে শেয়ার করি। তো কথা বলতে বলতে এখন অনেকটাই আমার রান্না হয়ে গেছে। এখন পমফ্রেটে তাওয়া ফ্রাইটা করছি, এখন মাখিয়ে রাখছি, একদম গরম গরম আসলে আমি ফ্রাই করব। তো এইটার মধ্যেই তেমন কিছুই দিই না, আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, হলুদ, সর্ষের তেল আর বেসন দিই। তো আর একটু নুন আর সামান্য একটুখানি চিনি দিও, যাতে ফ্লেভারটা একটু ব্যালেন্স হয়। আর অবশ্যই লেবুর রস দেবে, তাতে করে আরও টেস্টটা এনহ্যান্স হয়। তো আমি একদম এই তাওয়াটায় ধীরে ধীরে খুবই ভালো করে করে এটাকে একদম চাপা দিয়ে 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 ফ্রাই করব। তো এটা অনেকক্ষণ টাইম লাগে, এটা একদম লো হিটে করতে হয়। খেতে যত লো হিটে করবে মশলাগুলো তত ভেতরে ঢুকবে এবং খেতে ততটাই ভালো হয়, পুরো একদম ভেতর থেকে কুক হয়। তো আর একটু মানে যখন লাস্টে এটা হয়ে যাবে তখন একটু হিটটা বাড়িয়ে দেবে, তাহলে গাটা একটু পোড়া পোড়া হয়। তোমরা ডাইরেক্ট মানে হয়ে যাওয়ার পরে গ্যাসের মধ্যে সেটাকে পুড়িয়ে নিতে পারো, কিন্তু আমার মনে হয় একটু মানে তাওয়াতেই পুড়িয়ে নেওয়াটা আমি প্রেফার করি। তো আমার স্যালাড কাটাও হয়ে গেছে, এখন একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। এই মুহূর্তে এখন নুন দিচ্ছি না, যখন আমি সার্ভ করব তখন আমি নুনটা দেবো। চাট মশলার মধ্যে অলরেডি একটু নুন থাকে, তো আমি ওপর থেকে জাস্ট একটু ছড়িয়ে দিয়েছি। আর সেদিন যেন কি হয়েছে, আমি শশাটা অত চেক করিনি, মানে খেয়ে দেখিনি, ম্যাক্সিমাম শশাই পুরো তেতো ছিল, কি বাজে একটা ব্যাপার। তো আর এই আমি যেভাবে বললাম, তোমরা এই পমফ্রেট ফ্রাইটা বাড়িতে একবার করে দেখো। যাদের এয়ার ফ্রায়ার রয়েছে তাদের তো কোনো ব্যাপারই না, জাস্ট দাও আর হয়ে যাবে। কিন্তু যাদের ধরো এয়ার ফ্রায়ার নেই বা তন্দুর করার কোনো কিছু নেই, তাদের জন্য আমি বলছি। তো আমার রেডি। আর এই যে সেরামিকের এইটা কিনেছিলাম না আমি অনেক দিন আগে, ততদিন ইউজ করিনি। আমি কিনেছিলাম গড়িয়াহাট থেকে, খুবই সস্তায় পেয়েছিলাম। তো এখন ওইটা ইউজ করছি, আমার ইউজ করে ভালো লাগছে। আর ওই গ্রিন চাটনিটাও আমি ঘরেই বানিয়েছি। তো আমার সমস্ত রান্নার ডান, খেজুর টেজুর দিয়ে আমসত্ত্ব দিয়ে পুরো একদম চাটনিটাকে বানিয়েছি।
তার দুপুরের খাওয়া হয়ে গেছে, কিন্তু সে পমফ্রেট ফ্রাইটা খেতে পারিনি, তাকে বাড়িতে দিয়ে দেওয়া হয়েছে। আর এখন সন্ধেবেলা এখন কাবাবটা ফ্রাই করছি। জাস্ট একটু বাটার আর একটু ঘি দিয়েছি, দিয়ে আমি তো রেসিপিটা এটা শেয়ার করেছি তোমাদের সাথে। তো কাবাবটা ওয়াও হয়েছিল, সবাই বলছিল কাবাবটা দারুণ হয়েছিল। তো কাবাবটা এখন সন্ধেবেলা হয়েছে, একটু কফি কাবাব। আর আমার একটা যা এসেছিল তো কেক নিয়ে, তো সেই কেকটাও পিস পিস করে আমি কেটেছি, কেটে এটার সাথে সার্ভ করেছি। তো সন্ধেবেলার আড্ডাটা বেশ ভালোই জমেছে, আর সবাই মিলে বসে একসাথে গল্প করা, শীতকাল দারুণ লাগে, দারুণ লাগে। তো এই হচ্ছে সব আমার এখন অ্যারেঞ্জমেন্ট চলছে। আর কফিটা সত্যি খুব টেস্টি ছিল, আমি নিজেই বানিয়ে নিজেই বলছি, আর কথাগুলো আমার না, যারা খেয়েছে তারাই বলেছে, আর আমি ব্লগটা পরে দিচ্ছি। আর যার জন্য এইগুলো করা হয়েছে তাকে আমি এই মুহূর্তে ব্লগে আমি আনবো না, কারণ এটা খুব কনফিডেন্সিয়াল ব্যাপার।